কি ওইটা বুবুকে দিচ্ছে, ওইটা বুবুকে দিচ্ছে। উনি বাবা নে, উনি বাবা নে, আইসক্রিম খাচ্ছে আমার বুবু। ওনে বাবা নে, ওনে বাবা নে। ও বাবা, আমার রাইকে একটু নিচু হয়ে দাও, একটুখানি এক চামচ হলেও দাও, আমার থেকে দেবো। একটু দাও গো, আমার থেকে দেবো, আমারটা তো এখনো খেতেই পারলাম না। ও মনে দুঃখ হচ্ছে, হয়তো বুবুকে দাদুন একা দিচ্ছে, আমাকে দিচ্ছে না। দেখো দেখো, বুবুর কিন্তু কোনো মনে হিংসা নেই। দেখো রাইকে দিচ্ছে, বুবু কিন্তু কোনো ভৌ ভৌ করছে না, ও জানছে rai খাক, দাদুন আমাকেও দেবে। রায়ের সেটা না, rai হচ্ছে যা আমার সব আমার, বুবুর কিচ্ছু না। ওকে বাদ দিয়ে বুবুকে দিলে দেখো ভৌ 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 করে যাবে। আমার ছান্টা বাবাটা, আমার ছান্টা বাবাটা, আমার ছান্টা বাবাটা সারা মুখে নাকে লাগিয়ে কে খায় বুবু? হ্যাঁ, ওই যে রাইকে একবার দেওয়া হয়েছে, ওই জন্য একটু ভদ্রভাবে অপেক্ষা করছে। বাবা দেখো, একটু ভদ্রভাবে অপেক্ষা করছে আমার rai। একটুখানি রাইকে দাও। আমার আইসক্রিমটা গলে জল হয়ে গেল এদের জ্বালায়। এইসব মুহূর্তগুলো তোমাদের দেখাতে খুব ভালো লাগে, দেখাতে গিয়ে আমার আইসক্রিম গলে যাচ্ছে। দেখো আমার বুবু আইসক্রিম খেতে, দেখো দেখো প্রমাণ, দেখেছো আমার হ্যান্ডসাম হাবলা কি সাদে বলি, আমার rai খাচ্ছে দেখো কিছু না, কত সুন্দরভাবে জিনিসটাকে খাচ্ছে। আর আমার হ্যান্ডসাম হাবলাকে দেখো দেখো দেখো। আজকে এমনি নর্মাল চার মগ চার মগ জল নিয়ে দুজনকে স্নান করিয়ে দিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা জল। এখন ওদের লোমটা আঁচড়ানো হয়নি, এই বিকাল করে আঁচড়াবো সিরাম দিয়ে। বাবা শান্তি। এই গরমে তোমরা বাচ্চাদের একটু ভ্যানিলা আইসক্রিম খাওয়াতেই পারো, কিন্তু একটু গলিয়ে, একদম ডিরেক্ট জমানো ঠান্ডাটা দেবে না। সন্ধ্যে বাবাটা, সন্ধ্যে বাবাটা। এবার আমি খেয়ে নিই, তোমাকে আবার দেবো, দাঁড়াও দাদুন দেবে, আমি ভিডিও করব। হ্যাঁ মা। আমার রাইকে দেখো, বাবা রে বাবা, আমার রাইকে দেখো, আইসক্রিম খাওয়ার কি জুত। আমার বুবুকে দেখেছো, একটাও ভো ভো করছে? ও লক্ষ্মী ছেলে, ও তাকিয়েই থাকবে, দাদুন যদি একটু ওকে দেয় কোনো ভো ভো করবে না। বুবু সোনা, চাঁদের কণা, বাবা সিট ডাউন হয়ে যাও, দাদুন দেবে। হ্যাঁ দেখো সিট ডাউন হয়ে গেছে, দেখেছো আমার বুবু সিট ডাউন হয়ে গেছে। উনি বাবানি, উনি বাবানি।
rai আবার অপেক্ষা করছে, রায়ও একটু ভদ্র হয়েছে। আমার রায়কে দাও গো, এটা আমার রায়ের ভাগেরটা, বুবুর ভাগেরটা তো তুমি দিলে, এটা আমার রায়ের ভাগেরটা। এ বাবালে, এ বাবালে, লাঞ্চে আজকে পেঁপে সেদ্ধ ভাত, এক কুচি চিকেন দেওয়া হয়েছে, তার সাথে সালমন ফার অয়েলটা, ওই যে ফিশ অয়েলটা যেটা ফারের জন্য খুব ভালো, ওটা দেওয়া হয়েছে। তারপরে লাঞ্চের 15 মিনিট পর ওই ভাইব্রাকের ওই নিউট্রিচের মাল্টিভিটামিন ট্যাবলেটটা এক কুচি এক কুচি দুজনকে দিয়েছি। এরপর দুজনে মিলে আইসক্রিম খাচ্ছে, ভ্যানিলা ফ্লেভারটা দেওয়া হচ্ছে। বাবালি বাবালি বাবালি, সোনা মা, সোনা বাবা, আমার সোনামাকে দাও গো, আমার সোনামাকে দাও, সোনামাকে দাও। ও বুবুর মুখ থেকেই পারলে খেয়ে নেবে ও।
এনে নাই, এদিকে এদিকে
দাদুনের কোলে চক্কর কাটছে ও।
এদিকে আয়।
এই বাবালি, এনে বাবা নে, আমার সোনা না, আমার সোনটা বাবা দুটো আইসক্রিম খাচ্ছে গো। বলি বাবালি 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 বাবালি, কি ভাব কি ভাব, বলে না সেই বরের পাতে বউ খায়, ওই হয়েছে দুজনের অবস্থা। দেখো একসাথে খাচ্ছে, কি সুন্দর। নি বাবা নি বাবা নি,
নাই আয়, নাই আয়, নাই এ নাই এ নাই
নি বাবালি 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 বাবালি। bubu আইসক্রিম খাচ্ছে না রায়ের নাক চাটছে, সেটা বোঝা মুশকিল, সেটা বোঝা মুশকিল।
আয় নাই
হ্যাঁ, এ বা বুবুই মনে হচ্ছে বেশি খেয়ে নিচ্ছে, তুমি রায়কে দাও।
নাই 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 এ
এনি বাবালি, একটু বুবুকে দাও। টেস্টি সোনামা, টেস্টি তো, ঠিক আছে। কেমন বুঝে গেছে আইসক্রিম আর নেই, নেমে পড়লো দেখেছো কোল থেকে। মুখ টুক মুছছে এবার চাদরে। চালাক কাকে বলে। এই দিদুন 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 দিদুন, এ নাও ছোনটা বাবা।
করানো খাওয়ানো, আর আমরা রাতে রুটি খাওয়াই তো সেই জন্য এদের শরীর ঠিক থাকে, ভাত খাওয়াই না রাতে, তাই না বাবা?
বাবালি আমার সোনা বাবাটা।
আমরা ভাত খাই না, আমার বাবানদেরও ভাত খাওয়াই না। দেখি বাবান দেখি,
কুদুলি বুড়ি কি চাই তোমার? কি চাই কুদুলি বুড়ি? তুমি কি কি খাবে? আমার হাতে দুজু লেগে আসে, ন্যান প্রো 2 আছে। কুদুলি বুড়ি আমার।
তুমি তো খেতে চাও না, তোমার তো আজকাল বুবুর দেখে দেখে তোমারও আজকাল না খাইয়ে দিলে হয় না।
হ্যাঁ না খাইয়ে দিলে হয় না।
আগে কি সুন্দর খেত।
দুষ্টু মামা আমার, দুষ্টু মামা আমার। সোনা বাবাটা খাচ্ছে গো, সোনা মামাটা খাচ্ছে।
আমার নাই, এটা হচ্ছে আমার নাই, আমার নাই
থু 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 করে দিদি।
হ্যাঁ থুতকুড়ি দিয়ে দাও আমার ছেলেটাকে।
সোনা,
সবাই বলে কালো টিপ পরিয়ে দিতে আমার ছেলেটাকে, আমার বৌমাটাকে আর ছেলেটাকে।
আমার নাই ভালো খাবে, নাই ভালো খাবে, আমার নাই হাগু করেছে,
হাগু করে এলো আমার নাই, পিপাটা গিয়ে হাগু করে এলো।
আমার নাই হাগু করে এলো।
হ্যাঁ আমার বৌমা খুব ভালো।
বৌমা কোথায় হাগিয়েছে সব জানে।
মা অল্প অল্প করে দাও, মা অল্প অল্প করে দাও, নয়তো পেলে দেবে।
হয়েছে না বাবা,
ঘুম পেয়ে গেছে তো, পেয়ে গেছে গো, 10টা বেজে গেছে। দেখো চোখ দেখেই বুঝতে পারছো ও ঘুমে ঢুলু ঢুলু চোখ। বুবুর সবকিছু টাইমে। বাবালি
এই জলটা ভালো না।
এটা মুখ ধোয়ার জল।
এই এই
মা এটা খেও না, মা এটা খেও না, এটা খেও না, তুমি ওই ভালো জলটা খাও। এই যে মুখ ধোয়া হয়ে যাচ্ছে, এবার মুখ মুছু হয়ে যাচ্ছে, ব্যাস বুবুর কমপ্লিট। এবার রাইমামনি খাবে।
যা বাবা যা,
ওকে খাটে তুলে।
বুবু আবার তদারকি করছে যে আমার বউটাকে দিদুন ঠিক করে খাওয়াচ্ছে তো, তদারকি করছে। এই যে হ্যাঁ, খাওয়ানো হয়ে গেলে ওদের লোমটা একটু ভালো করে কম করে দেব।
এ তো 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 লোক লোক তো কাটবে কবে?
কি বাবা আসবে আসবে, আর কদিন পরেই আসবে। আলে বাবালে,
আমার মাটা, আমার মাটা, আমার মাটা খেয়েছে, আমার বাবাটা খেয়েছে, আমার বাবাটা খেয়েছে, আমার মাটা খাবে।
ও লোক ঘুরে এসে কাটবে।
আমরা সবাই নাতে নুতি খাই, সবাই নাতে নুতি।
দেখেছো নাই কি সুন্দর বুবুকে দেখে চুপ করে বসে খাওয়া শিখে গেছে, দেখেছো?
দেখি দেখি
বাড়ির একটা নিয়ম কানুন আছে তো, আমার বৌমা তো সেটা পালন করবে নাকি?
আমার থু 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 থু।
ভাবছে দিদুন আবার থুতু দিচ্ছে কেন আমার গায়ে। বুবু দেখেছো বুবু ওখান থেকে নড়ছে না, বউকে নিয়ে কিছু করলেও সেখান থেকে নড়বে না। খুব বউয়ের ব্যাপারে একদম খুব যত্নবান। এই কা হয়ে গেছে, কা হয়ে গেছে, কি মজা। দেখো ঠাঁই দাঁড়িয়ে আছে একজন, নট নরণ চরণ।
দাঁড়াও দাঁড়াও,
খাওয়া হয়ে গেছে বলেছি তাই উঠে পড়েছে। শান্তা বাবা মুখ মুছে নাও, মুখ মুছে নাও। ওরে বাবাজি কোথায় ঢুকবে বুঝতে পারছি। মুখ মোছাটা খুব একটা পছন্দ করে না।
দেখি সরে এসো বাবা, গামছা কই?
এই তো, এই তো, এই তো। এ বুবু ওই জলটা খায় না।
হয়ে গেল, খাওয়া হয়ে গেছে। বাপরে, বুবুর আনন্দ দেখো, ওর দাদুন বেরিয়েছিল বাজার করতে, সেই চিৎকার করে ভেবিয়ে এক একার করছে। আমি একটু স্টিক দিয়ে থামিয়েছিলাম, যেই না দাদুন এসছে, দাদুনকে পেয়ে কি মজাটা দেখো। বাবা একটু হেঁটে বেড়াও, দেখাও যে তোমার পা কামড়ায় কেমন। ওই রান্নাঘরের দিকে যাও, ওই দেখো ওই দেখো ওই দেখো, দাদুনের পা কামড়াবে। দেখো বাবা আবার এসো, বাবা আবার আসো, ভাবছে কি করছে দাদুন এটা। হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো, দেখেছো দেখেছো দাদুনের পা কামড়াবে। ওই দেখো ওই দেখো কি আনন্দ দেখো, ওই দেখো কি আনন্দ দেখো, ওই দেখো দাদুনের পকেটে লজেন্স আছে,
শালা লজেন্সটা কোথায় বলে দিলি? এই শালা
লজেন্স আছে দাদুনের পকেটে। বুবু আমি এবার লজেন্স খাবো, দাদুনের পকেটে লজেন্স আছে। বুবু রে বুবু, আমাকে একটু লজেন্স দে দাদুনের থেকে চেয়ে। বুবু রে বুবু, বাজে বুবুকে নামাও, দেখাও, দেখায় ও কেমন করে।
ধরতে পারি যা, বুবুকে ধরতে পারছি না বাবারে, বুবুকে ধরতে পারছি না রে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে,
খেলছে দেখো, ওই দেখো, বলো বুবুকে ধরতে পারছি না।
বুবুকে ধরতে পারছি না, বুবুকে ধরতে পারছি না, বুবুকে ধরতে পারছি না।
দেখছো দাদুনের সাথে খেলতে কি ভালোবাসে, খুব খেলা দাদুনের সাথে, দাদুনের সাথে খুব খেলা, খুব খেলা। এই তোর এত রোদের মধ্যে তোর কি কষ্ট হয় না? হ্যাঁ তুই ঘুরতে যাবি? ছায়া ছায়া দিয়ে একটুখানি ইয়ে করো, খোদা রোদে নিও না। হ্যাঁ।